প্রথম 3 মাস পেশেন্টদের অনেক বমি থাকে, হয়তো বমি বমি ভাব থাকে, অ্যাসিডিটি থাকে, ওই সময় পেশেন্টটা কিন্তু বেশি খেতে পারে না এবং সেখানে আপনি পেশেন্টকে অনেক বেশি অপশন আমরা দিতে পারি না যে এটা খাও ওটা খেও না। তো সেই সময় আমরা পেশেন্টকে বলি যে তোমার রুচি মতো যেটা খেলে তোমার সমস্যা হচ্ছে না সেটা সেভাবে খাও। প্রথম 3 মাসের পরে তাকে কিন্তু বাড়তি খাবার খেতে হবে। একটা মানুষ নর্মালি যা খায় তার চেয়ে তাকে বাড়তি খাবার খাওয়া লাগে, এই কারণে যে তার পেটে যে বাচ্চাটা বড় হচ্ছে সে কিন্তু মায়ের কাছ থেকেই তার পুষ্টিটা নিচ্ছে। তো মা যদি না খায় তাহলে বাচ্চা তার পুষ্টি কি মা থেকে নিয়ে নেবে, কিন্তু এর মধ্যে মা আবার পুষ্টিহীনতায় ভুগবে। তো প্রেগনেন্সিতে অবস্থায় আমরা পেশেন্টদেরকে বলি সাধারণত পুষ্টিকর খাবার খেতে এবং ব্যালেন্স ডায়েট খেতে বলা হয়, যে খাবারে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ভিটামিন, মিনারেল যথেষ্ট পরিমাণে থাকবে। তো এটা আবার এটাও বলা হয় যে তার এই খাবার দাবারের প্যাটার্নটা কি ধরনের হবে সেটা তার আর্থিক সচ্ছলতার উপরে ডিপেন্ড করছে। যদি একটা গরিব মানুষকে আমি প্রতিদিন বলি ডিম খাওয়া, দুধ খাওয়া, তাহলে সে কিন্তু খেতে পারবে না। সেক্ষেত্রে তার আর্থিক অবস্থার উপরে নির্ভর করে তাকে আমি সেইভাবে আমার পরামর্শ দিতে হবে। যেমন সে ছোট মাছ খেতে পারে, ডিম খেতে পারে, প্রতিদিন মাছ মাংস সবসময় খেতে অনেকে নাও পারতে পারে। খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণ প্রোটিন থাকতে হবে। এবং এই প্রেগনেন্সিতে দেখা যায় কিন্তু কনস্টিপেশন হয়, এমনি প্রেগনেন্সিতে একটা কনস্টিপেশনের সমস্যা থাকে, তার সাথে আমরা যখন আয়রন ক্যালসিয়াম দিই সেটা আবার বাড়তি একটা কনস্টিপেশনের সমস্যা করে। সেজন্য আমরা পেশেন্টদেরকে বলি যে যথেষ্ট পরিমাণে সে সবজি খাবে, ফল খাবে এবং পানি খাবে।